এই হচ্ছে আমার কাছে টোটাল যত যত প্রজাতির কোয়েল আছে।
এখানে কি কি কালার আছে দাদা?
হ্যাঁ আমি বলে দিই, এখানে কালার আছে, এই যেমন এই উপরেরটা দেখো, একটা উপরে আছে, এটা হচ্ছে ব্লু কালার, ওটা ব্লু কালার আছে।
হুম হুম
এই একটা আছে বাফ খাসিয়াত। একটা কোয়েল দেখো কত ছোট, একটা ডিমের সমান, এই উল্টালেই দেখা বোঝা যাবে।
হুম
এই দেখে নাও, একটা ডিমের মতন একটা সাইজ কোয়েলের, একটা মুরগির ডিম আর একটা কোয়েল সমান, এই হলো এদের খাসিয়াত।
হ্যাঁ হুম।
আর
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে আমতলা, আমতলার কাছে পিতলা বলে একটা জায়গায়, সেই জায়গায়। তো এখানে এক দাদা বিভিন্ন ফেন্সি মুরগি পাশাপাশি দাদার কাছে কিছু কোয়েল পাখি আছে, সেগুলো কিং কোয়েল, কিং কোয়েল আছে, সেগুলো আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো এবং এই কোয়েলগুলো কেমন ডিম দেয় এবং কেমন এরা নিজেরাই বাচ্চা তোলে কি, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে দাদার সাথে আলোচনা থাকবে।
কিং কোয়েল, যার নাম হচ্ছে কিং কোয়েল।
তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলছি দাদা, এই কোয়েলগুলো মানে ডিম থেকে রেডি হতে কত টাইম লাগে?
হুম, এদের ডিম থেকে রেডি হতে ষাট থেকে সত্তর দিন লাগে, দু মাস থেকে দু মাস দশ থেকে পনেরো দিন লাগে।
হুম হুম
আর এদের আমি বাচ্চা বিক্রি করি না, এদের বিক্রি করি অ্যাডাল্ট, কারণ দু মাস লাগে, এক মাসে ব্রুডিং পিরিয়ড শেষ হতে হতেই এরা অ্যাডাল্ট হয়ে যায় হিসাব মতো, সেমি অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। হুম
সেমি অ্যাডাল্ট আমি দিই না, এদের পুরো বাচ্চা মানে অ্যাডাল্ট হলে তবে দিই। এরা অলরেডি ডিমে এসছে, এইগুলো সেলের জন্য অ্যাভেলেবেল আছে।
হুম
এই যে কোয়েলগুলো দেখছেন, হ্যাঁ সব সবগুলোই সেলের জন্য অ্যাভেলেবেল আছে।
এগুলো মানে সব সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা দেখে নিন কোয়েলগুলো।
এদের এইভাবে একটু সেট আপ করে দিলে, একটু গাছ দিয়ে দিলে গাছের পাতাও খাবে, আর খুব সুন্দর এদের একটা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
হুম আর মানে ডিম কেমন দেয় এগুলো?
এগুলো ডিম দিয়ে থাকে, আহ ডিম যদি তুমি সরিয়ে নিয়ে যাও তো এরা কন্টিনিউয়াস ডিম দিতে থাকবে।
হুম ডেলি ডিম দেবে একটা করে।
আর হ্যাঁ, যদি ডিম রেখে দাও তো মোটামুটি দশটার কাছাকাছি ডিম দেবে।
হুম আর ডিম এই কোয়েল গুলো কিং কোয়েল এর নিজে বাচ্চা তোলে।
হুম হুম কিং কোয়েল একমাত্র কোয়েল প্রজাতি ইন্ডিয়ার মধ্যে যতগুলো কোয়েল আছে তার মধ্যে কিং কোয়েলটাই নিজের বাচ্চা নিজেরা তোলে, না কোনো কোয়েলই বাচ্চা তোলে না।
ও, আর নর্মাল কোয়েল মানে
ওই জন্যই এর খাসিয়াত আর এক্সোটিক, ওই জন্যই এটা এক্সোটিক আর কি।
হুম আর এর দামি বিষয় কি আপনি ফোনে জানিয়ে দেবেন?
আমি দামের ব্যাপারে ফোনে বলে দেবো। এর দাম একটু কস্টলি, এটা কিন্তু ওজনের জন্য নয়, মানে যারা যে দাদারা দেখবেন যে এই কোয়েলটা দেখে বলবেন যে এই কোয়েলটা কত কেজি হবে বা কত গ্রাম হবে, এই কোয়েলগুলো কি মানে খাওয়া যাবে কি না, এই ধরনের নয়।
হুম হুম
এটা একটু এক্সোটিক, একটু এক্সোটিক, মানে এটা খাওয়ার জন্য শৌখিন পায়রা যেমন পোষা হয়, তারপর যেমন ফেন্সি মুরগি যেগুলো ইয়ে তোমার ফেন্সি ফিঞ্চ পাখি হয় না, ঠিক সেই ধরনের আইটেম এটা।
হুম ও তো বন্ধুরা দেখে নিন কোয়েল গুলো, কিং কোয়েল এগুলো।
হ্যাঁ, এটা কিং কোয়েল, এটা হচ্ছে ব্লু কিং কোয়েল।
এগুলো দাদা।
এ দেখো, এ ব্লু কিং কোয়েল, এটা এখন মার্কেটে বহুত ডিমান্ড আছে।
হুম হুম
এই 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 পাটা হলুদ হবে এদের, পা পিওর হলুদ, হ্যাঁ পা পিওর হলুদ।
হুম হুম
আর এই জায়গাটা একটা লাল ভাব থাকবে, আর এই যে এখানে একটা ব্লুনেস থাকবে, আর এটা হচ্ছে হোয়াইট, সেম পা হলুদ থাকবে, এটা হোয়াইটের উপরে।
হুম হোয়াইট। হুম
এই কোয়েলের উপরে, এই কোয়েলের টোটাল হচ্ছে আমার কাছে পাঁচ থেকে সাত রকম কালার আছে, কালার আছে আমার কাছে এই মুহূর্তে আছে।
হুম কালার থাকে। হ্যাঁ
আমি দেখাবো কিছুক্ষণ পরে, জাস্ট কোয়েলটা দেখাই যে কোয়েলটা হচ্ছে একদম ছোট সাইজ, ঠিক আছে?
হুম
তুমি দেখলেই বুঝতে পারবে যে কত ছোট সাইজ।
হ্যাঁ
আর এই কোয়েলের খাসিয়াতটা আমি বলে দিই, খাসিয়াত হচ্ছে আহ এই কোয়েল নিজেরা ডিমের বাচ্চা নিজেরা ফোটায়, যেটা অন্য কোনো কোয়েল পাখি পারে না বা করে না।
হুম ও
এটাই হচ্ছে এদের মেন খাসিয়াত। একটা কোয়েল দেখো কত ছোট, একটা ডিমের সমান, এই উল্টালেই দেখা বোঝা যাবে।
হুম
এই দেখে নাও, একটা ডিমের মতন একটা সাইজ কোয়েলের, একটা মুরগির ডিম আর একটা কোয়েল সমান, এই হলো এদের খাসিয়াত।
হ্যাঁ হুম
আর এটা মানে ওজনের জন্য নয়, এরা কিন্তু অ্যাডাল্ট, এরা অলরেডি ডিম দেওয়া শুরু করে দিয়েছে।
হুম
আমি এদের ডিমটাও দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। এই দেখো এদের ডিম, এই কোয়েলের ডিম কত ছোট, একটা ছোট, একদম ছোট ডিম।
হুম হোয়াইট কোয়েল একই একই ডিম দেয়?
হ্যাঁ সবাই সেম, এই কালারই ডিম হয়, সামান্য উনিশ পিস কালার আছে, আরো ডিম আছে দেখাচ্ছি।
হুম হুম
এই দেখো দুটো ডিমের ডিফারেন্স দেখো কতটা, একটা মুরগির ডিম একটা কোয়েল।
হুম
আর এরা হচ্ছে অ্যাডাল্ট, এরা কোনো রকম ভাবে মাংসের জন্য নয়, এটা শৌখিন এর জন্য, আর এটা এক্সোটিক।
এগুলো মানে শৌখিনের জন্য। হুম
তো কোয়েলের এই দেখো এদের ডিমের যে কালার গুলো দেখে নাও তুমি, এইরকম কালার হয়, নানা রকম কালার হয় আর কি, বোঝা যাচ্ছে?
হুম
হ্যাঁ হ্যাঁ, কালো হবে, কালো হবে, নানা রকম হয় আর কি।
হ্যাঁ, একটু কালো টাইপের কালারটা, পুরো কালো। হোয়াইট ডিম হয়?
না হোয়াইট হয় না, এই ধরনেরই হয়, এই ধরনের কালার হয়।
হোয়াইট হয় না, ও এই কালারটা হয়।
হ্যাঁ, আর এই কোয়েল হচ্ছে, এটা হচ্ছে শখের জন্য।
হুম
অনেকজন ভাববে যে এটা কেজি দরে বিক্রি হওয়ার জন্য না, এমনি না, এটা কোনো কিছু নয়, এটা অনলি ফর শখে পোষার জন্য, ঠিক আছে?
ও
আর এই কোয়েলটা তোমার এর বাচ্চা এরা নিজেরা ফোটায়, যার জন্য এর দাম, এটা এক্সোটিক।
হুম
দেখাচ্ছি এরপরে তোমাদের আহ ওই কোয়েলগুলো ছেড়ে আর কালার গুলো সব দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, এই হচ্ছে আমার কাছে টোটাল যত যত প্রজাতির কোয়েল আছে, হ্যাঁ আমি বলে দিই।
এখানে কি কি কালার আছে দাদা? হুম
এখানে কালার আছে, এই যেমন এই উপরেরটা দেখো, একটা উপরে আছে, এটা হচ্ছে ব্লু কালার, ওটা ব্লু কালার আছে।
হুম
এই একটা আছে বাফ কালার, আমি কোয়েলগুলোকে সরিয়ে দিচ্ছি, ওরা ভয় খাচ্ছে তো।
হুম
বাফ কালার আছে, হোয়াইট কালার আছে, সিলভার কালার আছে, ঠিক আছে?
হুম
কোয়েলের অনেক রকম কালার হয়, তোমাকে আমি আরো দেখাচ্ছি, তুমি দেখে নাও। ওদের খেতে দেবো, দিলেই এক্ষুনি ওরা সব চলে আসবে, তখনই তুমি বুঝতে পারবে যে কোয়েলের কি কি কালার পাওয়া যায় আর কি, আর কি কি কালার হয়, ঠিক আছে?
তো দাদা এই কোয়েলগুলো মানে কি খাবার দেওয়া হয়?
এই কোয়েলগুলোকে এই কোয়েলগুলোকে খাবার দেওয়া বলতে গেলে ওই যে ম্যাশ পাওয়া যায় মুরগির, মুরগির ম্যাশ দিলেও হবে, আর তার সঙ্গে শাক দিলেও হবে, তার সঙ্গে তোমার তুমি এদের যা দেবে খাবে, কিন্তু ম্যাশটা দিলে এদের ডিম বাচ্চাটা ভালো করবে আর কি, ঠিক আছে?
হুম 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 হুম
তুমি দেখলেই বুঝতে পারবে যে দেখো আমি ম্যাশ দিয়েছি, ম্যাশ খাচ্ছে, দেখেছো?
হুম এই শুধু ম্যাচ দেওয়া হয় তাই তো?
হ্যাঁ আমি ম্যাচ দিই, ম্যাচ দিলে ওরা ডিমের জন্য ভালো হয় আর কি, ডিম ফিম। বা
আর কুড়িটা মানে কোয়েলের জন্য কতটা জায়গা লাগবে?
আমার এর ভিতরে আমার এর ভিতরে কোয়েল আছে, আহ কোয়েল আছে প্রায় পনেরোটা।
হুম হুম
এই ছোট এটা হচ্ছে তিন ফুট আছে, হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে দুই আর এটা দেড়।
হুম তিন ফুট, হ্যাঁ লম্বা। হুম হ্যাঁ
এর মধ্যে আমার কুড়িটা কোয়েল এনাফ, এই ছোট জায়গার মধ্যে এনাফ। এটা শখের, হ্যাঁ কুড়িটা না তেরোটা বা চোদ্দটার মতন আছে এখন।
কুড়িটা কোয়েল, মানে কুড়িটা কোয়েল এখানে হবে।
এই ইজি ভাবে থেকে যাবে, কোনো অসুবিধা নেই। একটু সাজিয়ে দিলে, এই যেমন আমি সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে।
হুম
আপনারাও যারা নেবেন একটু সাজিয়ে দেবেন এইভাবে, যাতে জিনিসটা ভালো লাগবে।
হুম
আমি দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, দেখো এই দিক থেকে ভিডিওতে।
আর মেল ফিমেল কি এদের মানে কিভাবে বোঝে?
হ্যাঁ বোঝা যাবে এদের আছে মেল ফিমেল দেখার জন্য অনেক অনেক চেনার আছে, যারা নেবে আমি তাদের দিয়ে দিতে পারবো মেল ফিমেল।
হুম
হোয়াইট না হোয়াইট, এই এই যেটা আসছে এটা হচ্ছে ফিমেল, এটা একটা ফিমেল পাখি।
হুম হ্যাঁ
ওর পিছনেরটাও একটা ফিমেল, যেটা গাছে এ দিচ্ছে ওটা ফিমেল।
হুম
এই দেখো এই সাইডে একটা আছে, এইটা হচ্ছে মেল, এইটা মেল।
এটা মেল।
হ্যাঁ এইটা দেখায় বোঝা যাবে।
ও মানে কালারটা দেখে বোঝা যাবে নাকি এটা?
হ্যাঁ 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 এই এই যে দেখো এটা কত সুন্দর। হ্যাঁ না না এই এইটা হচ্ছে মেল, এই মেল।
হ্যাঁ কালারটা কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ কত সুন্দর এটা থাক, দেখো তুমি এইভাবে।
চেনা যাবে।
হুম হুম হুম
আর এই সাদাটা কি, এটা ফিমেল নাকি?
সাদাতে একটু রেয়ার বোঝা যায়, সাদাটা অনেকক্ষণ ধরে অবজার্ভ করতে হবে, যে ডাকবে তারপরে কলিং দেখে বোঝা যায় সাদাটার ক্ষেত্রে।
হুম ও ও এই সামনে এগুলো এগুলো ফিমেল।
এইগুলো ফিমেল আছে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।